বাজে ঢোল তাক দিনা দিন, ঘুঙুর বাজে রিনজিনা জিন, ঢুলি তো বাজে না তোল তোল তোল, বাজারে নাচের বল বল। আয় চলে আয় ঘুরে ফিরে নাচবি আমার সনে, ও সুন্দরী তুই রাগ বলে দে কি আছে তোর মনে। মনের কথা জানতে হলে আয় রে আমারই বাড়ি, আমার বাড়ি যেতে হলে লাগবে না তো গাড়ি। গোপন কথা চুপি চুপি বলবো যে গোপনে, আ আ আ। ঢুলি তো বাজে না তোল তোল তোল, বাজারে নাচের বল। আয় চলে আয় ঘুরে ফিরে নাচবি আমার ক্ষণে, ও সুন্দরী তুই রাগ বলে দে কি আছে তোর মনে। লুকিয়ে রেখে।